দামাদামির কিছুটা অপশন আছে।
জি, Model 2013, Registration 2017-তে।
কত মডেল ছিল? 13-17, এলপিজি করা আছে। সুপার কন্ডিশনের একটা গাড়ি নিয়ে আজকে আবারও এসেছি আমাদের রশিদ ভাইয়ের প্রজেক্টে। আপনারা যারা বিভিন্ন জায়গায় এই ধরনের গাড়ি খুঁজতেছেন, ফার্স্ট ক্লাস কন্ডিশন মালিকানা ইউজের গাড়ি, তারা যদি এসে গাড়িটা দেখেন, আমার মনে হয় যে দামাদামি করবেন না, আগে গাড়িটা নিয়ে যাবেন। কারণ ইন্টেরিয়র আউটলুকিং যে কন্ডিশনের গাড়ি, আমি পুরো গাড়িটা আপনাদেরকে প্রথমে ঘুরে ঘুরে দেখাই, তারপরে গাড়িটার প্রাইস নিয়ে কথা বলি। প্রাইস নিয়ে কথা বলতে সাথে আছে আব্দুর রশিদ ভাই। মালিকানা গাড়িগুলোর ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা হচ্ছে, রশিদ ভাই, গাড়িগুলোর অনেক কাজ থাকে, গাড়িগুলোর মধ্যে স্ক্র্যাচ থাকে, বাট আপনারটা কিন্তু টোটালি ডিফারেন্ট
জি জি জি, একদম ফ্রেশ, কোনো ধোয়া মোছা গাড়ি, কোনো কাজ।
একদম। হ্যাঁ, আমি এসে দেখার পরে দেখলাম যে একদম অ্যালয় ইনস্টল করা, তারপরে ভিতরে বাহিরে আমি একটু দেখাই আপনাদেরকে ভিতরে যে কন্ডিশনটা। হ্যাঁ, ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ, আপনারা যারা এলিয়ন কিনতে চান এক দেখাতে পছন্দ হয়ে যাবে। ভিতরের কন্ডিশন বলেন আর আউটলুকিং বলেন, সবটা মিলে পুরো গাড়িটাই ফ্রেশ। যে গাড়িটা আমরা দেখতেছি এই গাড়িটা তেলের পাশাপাশি এলপিজি করা আছে। আমি একটু এলপিজি সেটআপটা দেখাই। এই হচ্ছে ব্যাগডালা লুক। ব্যাগডালা এটা হচ্ছে 60 লিটার এলপিজি ইনস্টল করা আছে, আর খুব সুন্দর করে এলপিজি সেটআপ করা আছে। পাশাপাশি আমি ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো আপনাদেরকে, যেহেতু মালিকানা গাড়ি এসব দেখে নিতে হয়, একদম সুপার কন্ডিশন আছে। যারা গাড়ি কিনতে চাচ্ছেন এলিয়ন গাড়ি, রশিদ ভাই কত মডেল এটা?
এটা ভাই মডেল হলো 2013, 17-তে Registration.
13 মডেল, 13 মডেল, 17-তে Registration. পাশাপাশি যে গাড়ির কন্ডিশনটা আউটলুকিং অরিজিনাল পজিশন দেখে মনে হচ্ছে অরিজিনাল, ফগ লাইট ইনস্টল করা আছে, অ্যালো ইনস্টল করা আছে এবং টায়ারগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, 6 মাস চালানো যাবে।
এই
আউটলুকিং কোথাও কোনো স্ক্র্যাচ নেই। ইভেন গাড়িটার পিছনের লুকটা যদি আমি দেখাই, পিছনে মনে হচ্ছে দেখে এখানে বডি কিট আছে, বাট বডি কিট না, এটা কিন্তু অরিজিনালি। প্রত্যেকটা এলিয়ন গাড়িতে অরিজিনাল বডি কিটের একটা শেপ দেওয়া থাকে। স্টিল বাম্পার ইনস্টল করা আছে। বিশেষ করে মালিকানা গাড়িগুলোর ক্ষেত্রে অনেক সমস্যা থাকে, বাট এই গাড়ি দেখে আমার মনে হচ্ছে কোনো সমস্যা নাই। তবে টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন। এবং ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন গাড়িটা সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকলে। আব্দুর রশিদ ভাই, আমরা একটু সামনের ইঞ্জিনটা দেখিয়ে গাড়ির আর প্রাইস নিয়ে কথা বলি। এবার চলে আসলাম ইঞ্জিনে। এই হচ্ছে ইঞ্জিন। মালিকানা গাড়ির ক্ষেত্রে কিন্তু ইঞ্জিন এত ক্লিন পরিষ্কার থাকে না, তারা কিন্তু খুব সুন্দরভাবে যত্ন করে রেখেছে গাড়িটা। তো সেক্ষেত্রে কিন্তু মাশাআল্লাহ ভালো কন্ডিশনে আছে। রশিদ ভাই, এমনি কোনো কাজকর্ম আছে কি গাড়ির?
না ভাই, কোনো কাজকর্ম নাই, ফুল ওকে আছে গাড়ি এখন, smart card.
ফুল ওকে আছে। Smart card, Smart কার্ডের গাড়ি। যারা এলিয়ন চাচ্ছেন দেখে যাবেন। যে পরিবেশে আমরা আছি মাশাআল্লাহ খুব সুন্দর একটা পরিবেশে, এখানে এই গাড়িটা পাবেন আপনারা। আর এই লোকেশনটা হচ্ছে আশুলিয়া বাজার থেকে সামান্য কিছু দূর আসলেই আছে আশুলিয়া স্কুল, স্কুলের পাশের রোডটার মধ্যেই হচ্ছে এই প্রজেক্টটা। এই প্রজেক্টের ভিতরেই মোটামুটি আব্দুর রশিদ ভাইয়ের এই গাড়িটা পাবেন আপনারা। তো আপনারা যারা এলিয়ন গাড়ি কিনতে চাচ্ছেন আব্দুর রশিদ ভাইয়ের প্রজেক্ট ভিজিট করে যাবেন এবং গাড়িটা দেখে যাবেন। কেমন প্রাইজে দিচ্ছেন গাড়িটা?
ভাই, এটা আমি আস্কিং প্রাইস দিচ্ছি 23 লক্ষ টাকা।
23 আস্কিং, আস্কিং 23, দামাদামির কিছুটা অপশন আছে।
জি ভাই, আজকে। জি, Model 2013, Registration 2017-তে।
কত মডেল ছিল? 13-17, এলপিজি করা আছে, 23 লক্ষ আস্কিং প্রাইস, দামাদামির কিছুটা অপশন আছে।
জি ভাই,
আর এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। রশিদ ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাশাপাশি।